খুব সুন্দর একটা কফি মেকার আছে, একদমই নতুন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে বারো বাই বাইশ, মানে ফিট, বারো বাই বাইশ ফিট,
আচ্ছা, অনেক বড়। হুম, মিনিমাম কত নিলে?
মিনিমাম পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস নিলে মাত্র চল্লিশ টাকা করে নিতে পারবেন। এই যে
মানে পানিও রাখতে পারবে, তেলও রাখতে পারবে, যে যেভাবে বহন করতে। এটা অনেকে জাল বা ক্যাম্পিং যায় যেভাবে ব্যবহার। তারপরে এগুলো, হ্যাঁ পার পিস এগুলো সতেরো তিরিশ বিভিন্ন রকম সাইজ আছে, একদম সফট, তিনশো টাকা।
এই এই দুইটা না? হুম,
আর এগুলো নিলে একশো টাকা করে। একটু ডবল পার্ট, দুই পার্ট করা যায়। পড়বে কেজি সাতশো করে।
কেজি সাতশো।
তারপরে শাওয়ার কাটিং আছে, এগুলো চারশো টাকা করে।
কি কি এটা কি?
এটা হচ্ছে পারপাস ক্লিনার, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল সস, এটা পাঁচশো টাকা কেজি, অ্যালুমিনিয়াম।
এটা একটা সসপ্যান হ্যান্ডেল। হ্যাঁ, ও এটা তো সুন্দর জিনিসটা।
হুম,
এগুলো কত করে পিস?
এগুলো এটা শার্প, এটা পড়বে বারোশো টাকা।
হুম, আচ্ছা,
এটা পড়বে দুইশো টাকা। হ্যাঁ, এটা পড়বে এক হাজার টাকা।
এগুলো কি কেজি?
হুম, কেজি দুশো টাকা।
ওইটা তো একটু অন্যরকম।
এটা একটা আছে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কি এটা?
এখানে কিছু রাখার জন্য পঞ্চাশ টাকা করে।
রেডিওর মতো পেন্সিল বক্স টাইপের।
পেন্সিল আপনার ওয়াটার হিটার বড় কড়াইগুলো বিভিন্ন।
হুম,
এটা একটা আছে
এই যে,
তিনশো টাকা।
হুম, কয়লা সত্তর টাকা।
হুম, এগুলো পিছনে আছে, এটা পড়বে পাঁচশো। সার্ভ পিস
হুম,
চারশো টাকা করে, পাঁচশো করে কেজি পাঁচ।
চারশো। এই যে একটা কিনলে আর জীবনে কিনা লাগবে না।
ছোট সাইজ, ছোট সাইজ একটা সেট,
সারা এগুলো দিয়ে ঘর মুছতে যে কি।
হ্যাঁ প্রায় দশ লিটার।
হুম
এটাও পড়বে আড়াই, এটাও তেরোশো টাকা।
হুম হুম হুম
বল আছে, এগুলো সব পাঁচশো টাকা কেজি।
গামলা আছে, কারো যদি গামলা লাগে এগুলো কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
কেকের
আর কেকের ডাইস যদি কারো লাগে, এই যে,
জান পনেরোশো টাকা আপনার জন্য, আপনি কমাই দিতে বলছেন সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আইসক্রিম কাটার আছে, ফ্রাই প্যান আছে, এই যে।
হুম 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 হ্যাঁ সব, হ্যাঁ
আর এই যে এটা কি পাঁচশো টাকা পিস? এই যে ছবি আছে অনেক সুন্দর সুন্দর, সবগুলো কি হাজার টাকা ব্লিচ।
ওগুলো পার পিস সাড়ে তিনশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল কিছু মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স এস এস এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের মালামালগুলো আশা করছি অনেক কম দামে কিনতে পারবেন। তো চলুন আমরা সুমন ভাইয়ের কাছে চলে যাই আর দেখি দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
তো বিশাল বিশাল ডাস্টবিন।
হুম। আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে যে আপনার বড় বড় ডাস্টবিন। এখানে এগুলো এইখানে দুইটা আছে, এগুলো চাকা টাকা তো আছে, চাকাগুলো মানে একটু জ্যাম আছে, এগুলা একটু ইয়া করে নিতে হবে। এগুলো পার পিস পড়বে সাত হাজার টাকা। তারপরে এগুলো, হ্যাঁ পার পিস সাত হাজার।
এই এই দুইটা না? আচ্ছা।
তারপরে এগুলো পড়বে পাঁচ হাজার করে। এগুলো কেউ পানিও রাখতে পারবে বা অন্য কিছু হিসেবে ব্যবহার করতে পারবে। আমরা পানি রাখছি, এগুলো পাঁচ হাজার।
হুম হুম।
এখানে একটা আছে, এগুলো পড়বে পাঁচ হাজার করে। তারপর এগুলো পড়বে, এগুলো চাকা নাই, এগুলো পড়বে দুই হাজার করে। এটা নিলে কেউ পড়বে তিনশো টাকা।
এটা
হুম। তারপর এদিকে এগুলা হোল রাবার, এগুলা পার পিস পড়বে তিনশো টাকা করে।
কোনগুলা?
এগুলা এগুলা
হুম।
একদম সফট, তিনশো টাকা পার পিস। এগুলো পড়বে চার হাজার করে, দুইশো চল্লিশ লিটার। তারপর এখানে একটা ছালার শট আছে, এগুলো নিলে কেজি আট একশো টাকা করে।
কেজি একশো।
হ্যাঁ, ছালার শট।
হুম।
এখানে পাপোশ আছে, এগুলো নিলে আপনার তিরিশ টাকা করে পার পিস, তিরিশ টাকা। আর এগুলো নিলে একশো টাকা করে, একশো টাকা। তারপর এখানে আচ্ছা এটা দেখাইলে হবে ড্রাম, চাউলের ড্রাম, এটা পড়বে কেজি তিনশো টাকা করে।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে একটা ডাস্টবিন, এগুলো ডাস্টবিন পাঁচশো টাকা।
হুম
এর চেয়ে বড়টা আছে, এটা আটশো টাকা। এগুলো হচ্ছে এস এস এর, এগুলো এস এস এর, এগুলো এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
হুম।
এটা সেম, এটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা।
হুম। তারপর এগুলো আছে ডাস্টবিন, এগুলো পড়বে পাঁচশো টাকা। এটা আছে একটা ডাস্টবিন, এটা পড়বে আপনার দুইশো টাকা।
দুইশো।
হুম। তারপর আপনার এটা, এটা হচ্ছে মুভ বাকেট, এটা লাঠি সহ পাঁচশো টাকা, লাঠি সহ দিব।
হুম। আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে যে মাদুর, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার না?
হুম।
হুম।
তারপর এটা একটা আছে মাদুর, একটু ডবল পার্ট, দুই পার্ট করা যায়।
ডবল পার্টে ভাঁজ করে করে রাখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাস করে করে রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা পড়বে এক হাজার টাকা। এখানে একটা স্টিম আছে,
এটাই শেষ।
এটা একটা স্টিম, এটা দুই হাজার টাকা।
স্টিম।
হ্যাঁ, স্টিম।
হুম
এখানে বিভিন্ন পাপোশ আছে, এগুলো যে নিবে আলোচনার মাধ্যমে হবে।
হুম হুম
এখানে আছে পলি আছে, এগুলো এগুলো রোল সিস্টেম পঞ্চাশ টাকা করে।
হুম হুম হুম।
তারপর এগুলো পড়বে একশো টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে একটা ইয়ে আছে, এটা পর চোদ্দ বাই চোদ্দ বাই বাইশ জাল,
জালটা একটু খুলে দেখায় দেন, বোঝে না তো মানুষ না খুলে দেখাইলে।
এটা একটু খুলো। তারপর এখানে একটা কার্পেট আছে, হ্যাঁ এটা এটা হচ্ছে বারো বাই বাইশ, মানে ফিট, বারো বাই বাইশ ফিট, স্কোয়ার ফিট পড়বে তিরিশ টাকা করে।
আচ্ছা, এখানে একটা কার্পেট আছে অনেক বড়। হুম, কার্পেট তিরিশ টাকা না?
হুম,
কার্পেট।
এটা এভাবে, এটা চোদ্দ বাই বাইশ।
ক্যাম্পিং এর জন্য ইউজ করা হয়।
এটা অনেকে জাল বা ক্যাম্পিং যায় যেভাবে ব্যবহার করে,
হুম হুম,
একদম ফ্রেশ।
গাছের মধ্যে লাগিয়ে শুইতে পারবে, মানে রিল্যাক্সিং রিল্যাক্সের জন্য।
চোদ্দ বাই
দোলনাও বানাতে পারবে না?
হুম, গোল্লা বানাইতে পারবে।
চোদ্দ বাই বাইশ, এটা
আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার। বিশাল তো।
হুম,
অনেক বড়।
হুম, তারপর?
তারপর এখানে আরেকটা আছে ডাস্টবিন, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম হুম,
তারপর এখানে একটা সেট আছে, এগুলা
মানে পুরোটা একটা সেট।
হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে,
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা পড়বে কেজি সাতশো করে।
কেজি সাতশো।
হুম,
হুম, ঠিক আছে। এই দুটো কি?
কোনটা? এগুলো হচ্ছে আপনার কেন কাটে দেয়, হ্যাঁ কেন কাটার একশো টাকা করে।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তারপর এখানে মগ আছে, হ্যাঁ ওগুলো একশো টাকা করে।
মগ আসছে সুন্দর সুন্দর, যেটা নেবেন সেটা একশো।
হুম, যেটা নেবেন সেটা একশো।
হুম
তারপরে শাওয়ার কাটিং আছে, এগুলা চারশো টাকা করে।
হুম
তারপর এখানে বিভিন্ন রকমের আছে, ড্রেন ক্লিনার আছে, এগুলা দেড়শো টাকা, এগুলো পঞ্চাশ টাকা, এটা একশো টাকা।
হুম।
ডিশ ক্লিনার আছে দেড়শো টাকা।
আচ্ছা,
তারপর এটা আছে দেড়শো টাকা।
কি কি এটা কি?
এটা হচ্ছে পারপাস ক্লিনার, হ্যাঁ অল্প প্লাস সব কিছু করতে পারবে।
অল পারপাস। হুম
তারপর এগুলো হচ্ছে যে এগুলো আছে, এগুলো অনেক ভারী, এগুলো সাতশো টাকা কেজি।
হুম।
তারপর অ্যালুমিনিয়াম, এটা পাঁচশো টাকা কেজি।
এটা এটা একটা সসপ্যান হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল সসপ্যান।
হ্যাঁ।
তারপর এখানেও আছে, এটাও পাঁচশো টাকা কেজি অ্যালুমিনিয়াম।
ও, এটা তো সুন্দর জিনিসটা।
হুম,
পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি।
হুম।
তারপর এটা আছে ছোটো ছোটো একশো বিশ টাকা।
ছোট ছোট। হুম। আচ্ছা,
তারপর এখানে ছোটো আইটেম আছে।
আর ছোট ছোট জিনিস আছে, এই যে দেখাই দিই।
হুম,
এই যে, এগুলো কত করে পিস?
এগুলো পড়বে পঞ্চাশ টাকা করে।
হুম হুম।
আর বাটিগুলো পড়বে দুইশো টাকা।
এই যে সুন্দর বাটি।
হুম, মগ আছে তিনশো টাকা।
হুম
এগুলো চস তেল দেওয়ার জন্য, এগুলো পড়বে আপনি দেড়শো টাকা।
হুম হুম হুম।
তারপর এখানে এগুলো আছে, এটা পড়বে এক হাজার টাকা।
Two twenty.
হ্যাঁ, টু টোয়েন্টি। এটা শার্প, এটা পড়বে বারোশো টাকা।
হুম। আচ্ছা,
ওয়েট আছে এটা। এখানে একটা বাক্স আছে, এটা পড়বে দুইশো টাকা। এখানে একটা ফ্রিজের গিয়ে আছে, হ্যাঁ, এটা পড়বে এক হাজার টাকা।
স্টেবিলাইজার। হুম।
তারপর এখানে এগুলো অ্যালুমিনিয়ামের আছে, হ্যাঁ অ্যালুমিনিয়াম আছে, এসএসও আছে।
এগুলো সব অ্যালুমিনিয়ামের। এই যে, এগুলো কি কেজি?
হুম, কেজি।
হুম হুম।
এসএস সাতশো, অ্যালুমিনিয়াম পাঁচশো।
আচ্ছা,
এটা একটা স্ট্রে তিনশো টাকা,
ওইটা তো একটু অন্যরকম।
আনকমন এটা। এগুলো স্ট্রে দুইশো টাকা।
হুম।
তারপর এখানে থাল আছে, এটা
থালটার মধ্যে এটা কি?
না, এগুলো থাল হচ্ছে এগুলা।
এটা থাল।
হুম, এটা আছে, আবার আরেকটা এখানে নিচে একটা আছে, এটা একটা আছে,
ও আচ্ছা।
ওগুলো পাঁচশো টাকা করে পার পিস।
হুম হুম।
এটা এমনি একটা শো পিস, এটা লাইট হিসেবে ব্যবহার করতে হবে।
কেমন একটা লাইটের শেড ছিল নাকি?
হ্যাঁ, লাইটের শেড ছিল আমার মনে হয়। এটা দেড়শো টাকা।
হুম
এখানে এগুলো আছে, এগুলা দেড়শো টাকা করে Per piece.
হুম।
এখানে কতগুলো শো পিস আছে,
দেখি
এগুলা পঞ্চাশ টাকা করে।
কি এটা, খেজুর মতো?
এখানে কিছু রাখার জন্য, হ্যাঁ হ্যাঁ সাজানো বা কিছু রাখতে পারবে, পঞ্চাশ টাকা।
মা, ও সাজানো। আচ্ছা।
তারপর এটা টোস্টার পাঁচশো টাকা।
হুম।
তারপর এগুলো কলম টলম রাখার জন্য পঞ্চাশ টাকা করে, পেন্সিল বক্স টাইপের।
পেন্সিল বক্স টাইপের। হুম হুম হুম।
তারপর এটা হচ্ছে তো আপনার ওয়াটার হিটার বড়,
হুম।
এটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা। হুম।
শিকগুলো পড়বে আপনার কাবাব শিক, এগুলো পড়বে আপনার সত্তর টাকা করে।
কাবাব শিক। হুম হুম।
পাঞ্চ মেশিন আছে পঞ্চাশ টাকা করে।
এলো।
হ্যাঁ, জালিগুলো পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে কড়াই আছে,
হুম।
কড়াইগুলো বিভিন্ন রকমের আছে তো, যেটা নেবে সেটা রেট করে নিবে। এখানে অনেকগুলো আছে, সবগুলো তো দেখাইতে পারতেছি না। এগুলো হচ্ছে এসএস এর, এগুলো হচ্ছে থাইল্যান্ড লেখা আছে এখানে।
আচ্ছা।
এগুলো পড়বে এক হাজার টাকা পার পিস। তারপর এগুলো পড়বে তিনশো টাকা, এটা পড়বে দুইশো টাকা।
হুম। হুম।
তারপর এগুলো পড়বে পাঁচশো টাকা। এখানে আরো আছে, এগুলো আছে, এগুলো পাঁচশো টাকা।
হুম হুম।
তারপর এখানে এগুলো হচ্ছে ওই আপনার কেকের জন্য ইউজ করে দেয় এগুলো।
হলো ওয়ান টাইম।
হ্যাঁ, ওয়ান টাইম। ওগুলো একটা হিসাব করে দিয়ে দিব। ওগুলো পলিথিন, ওগুলো পঞ্চাশ টাকা করে।
হুম হুম। আচ্ছা।
তারপর এটা হচ্ছে ফুড গ্রেড বক্স, এটা পড়বে আপনার তিনশো টাকা।
হুম।
এটা একটা আছে পাঁচশো টাকা, কোরিয়ান এগুলা।
হুম হুম।
এটা বড় সাইজ ফুড গ্রেড বক্স, অনেক বড়। এইখানে মেড ইন কোরিয়ান লেখা আছে, কোরিয়া।
হুম।
এটা পড়বে আপনার ছয়শো টাকা। তারপর এগুলো পড়বে আপনার একশো টাকা করে, এগুলো পড়বে দুইশো টাকা।
হুম হুম। আচ্ছা।
বক্স আরও আছে এখানে উপরে অনেকগুলো আছে, সব তো দেখাতে পারতেছি না।
হুম, বিভিন্ন সাইজের আছে।
হুম।
আচ্ছা, এখানে এখন আমরা যেটা দেখছি এটা হলো বেলজিয়ান কফি মেকার। এই কফি মেকারটা একদম প্যাকেট সহ ভাইরা পেয়েছে, দেখেন আপনারা, এই যে একদম এই যে নতুন প্যাকেট, ব্যবহার হয় নাই। এটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে হলো পনেরো হাজার টাকা।
তারপর এগুলো একটা অফার দিব আমি, বুঝছেন?
আচ্ছা। হুম হুম।
এগুলো সবগুলো যদি কেউ যদি নেয় চল্লিশ টাকা করে, একদম যা আছে সব, মানে মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
হুম। মানে যদি সব নেয়? আচ্ছা, মানে সবগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ, সবগুলো পঞ্চাশ পিস নিতে হবে,
সেখানে প্লেট, বাটি, রাইস কুকার, যেটাই যেটাই হতে পারে আর কি।
সব সব। হুম হুম।
দেখাই দিই আমি কি কি জিনিস আছে।
কিন্তু যদি এমনি যদি ওইরকম নেয়, খুচরা নিলে খুচরা রেট, যেমন এটা যদি এক পিস নেয়, এক পিস নিলে তখন পড়বে দেড়শো টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আর যদি এটার সাথে যদি পঞ্চাশ পিস নেয়, এটা তখন পড়বে চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ। চল্লিশ টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
এখানে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, এই যে গ্লাস আছে, কাপ আছে,
মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
হাফ প্লেট।
এই যে সুন্দর সুন্দর বাটি আছে। মিনিমাম কত নিলে?
মিনিমাম পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস নিলে মাত্র চল্লিশ টাকা করে নিতে পারবেন। এই যে,
তারপর ওই দিক দিয়ে ডিশ আছে, এটা বাটার কেস
এই যে,
তিনশো টাকা, এগুলো পাঁচশো টাকা।
হুম, এটা
হ্যাঁ, কয়লা আছে সত্তর টাকা।
কয়লা সত্তর টাকা কেজি।
হুম, হ্যাঁ কেজি।
হুম
পলিথিন আছে, এখানেও আছে পলিথিন। এগুলো এগুলো আড়াইশো টাকা কেজি।
হুম, আচ্ছা।
তারপর একটা জ্যাকেট বয় আছে, এগুলা এদিক দিয়ে লক করে দিবে। পিছনে আছে, এটা পড়বে পাঁচশো টাকা।
সেদিন পাহাড়ে দেখছেন ঝর্ণার মধ্যে যে সাতজন, হ্যাঁ, এগুলো গায়ে নিয়ে গেলে কিন্তু আর সে মরতো না, ভেসে ভেসে কোথাও না কোথাও যেত।
এগুলো থাকলে আর আর হুম
হ্যাঁ,
তাই না? মানুষ এই দুইশো তিনশোর জন্য কেন যে রিস্ক নেয়, সবাই একটা করে নিয়ে গেলেই কিন্তু পারে না।
লেখা আছে লাইফ জ্যাকেট, কিন্তু জীবন বাঁচানোর জ্যাকেট।
হ্যাঁ, সেটাই তো লাইফ জ্যাকেট। আর এখানে ভাটিয়ারিতে তো এগুলো অনেক সস্তায় বিক্রি করে, তাই না?
হুম এগুলো তো নাই এমনি মার্কেটে তো নাই।
মার্কেটে তো পাবে না, কিন্তু এখান থেকে তো নিতে পারে মানুষ।
হ্যাঁ হুম
এই যে যখন পাহাড়ে যায়, নদীতে যায়, দয়া করে লাইফ জ্যাকেট গুলো সাথে নিয়ে যাবেন, তাহলে তো আর এই মরণ এগুলো হয় না।
হুম হুম
কতগুলো একটা ফ্যামিলি সাতটা মানুষ মরে গেছে। লাইফ জ্যাকেটটা যদি থাকতো তাহলে কিন্তু আর কিছুই হতো না, ভেসে চলে যেত, হয়তো কোথাও যেত, কিন্তু পাওয়া যেত, তাদের মরতো না।
বেশি বেশি যাইতে পারে কোথাও না কোথাও পাইতো তো। হুম তারপর এখানে সার্ভিং ডিশ এগুলো সব।
হুম, এগুলো।
হুম বিভিন্ন রকম আছে। হুম সার্ভিং ডিশ এগুলো এই সাইজের আছে, ছোট বড় বিভিন্ন রকম সাইজ আছে।
হুম, আচ্ছা
এগুলো পড়বে কেজি আটশো টাকা করে।
আচ্ছা।
তারপর আপনার উপরে রাখো,
টয়লেটের কভার এসে দেখা যায়।
হ্যাঁ খাওয়া এগুলা চারশো টাকা করে।
চারশো
হুম তারপর এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এগুলো সার্ভিং ডিশ বিভিন্ন রকমের আছে।
হুম,
এগুলো বড় ছোট এখানে আছে অনেকগুলো, পাঁচশো করে কেজি, পাঁচশো।
এই যে, আচ্ছা।
তারপরে এটা একটা আছে অ্যালুমিনিয়ামের, অনেক হ্যান্ডেল সিস্টেম, এগুলো কেজি পাঁচশো করে।
হুম হুম, ঠিক আছে।
এগুলো আছে কেজি পাঁচশো গুলো অরিজিনাল আছে, ছোট সাইজ,
একটা কিনলে আর জীবনে কিনা লাগবে না, সারা জীবন চালাতে পারবে।
ছোট সাইজ বড় সাইজ।
তারপর এগুলো হচ্ছে বাকেট,
মুভ বাকেট।
মুখ বাকেট ব্রাশ সহ সাতশো টাকা।
আচ্ছা, ব্রাশ দেওয়া হবে?
ব্রাশ কিন্তু এটা না, হ্যাঁ ব্রাশ এটা না, ব্রাশ হচ্ছে এটা, এটা ব্রাশ সহ দেবো সাতশো টাকা, চাকাও আছে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
হুম। তারপর একটা বাকেট আছে, এটা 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 পুরাটা একটা সেট।
এগুলো দিয়ে ঘর মুছতে যে কি মজা, করোনার সময় তো এগুলোই চলছে,
হ্যাঁ এই
হাতে পানি লাগে না, কিছুই না।
হুম
হ্যাঁ, খুবই উপকার জিনিস। আমি যখন বাংলাদেশে ফার্স্ট আসছি, আমি ঢাকার বাণিজ্য মেলা থেকে ফার্স্ট কিনছিলাম এটা।
এগুলো তো এখনো আসে নাই, এখনো তো আপনার ওই অনলাইনে ছাড়া এমনি পাওয়া যায় না।
গুলশানে, গুলশানে পাওয়া যায়, অনলাইনে ওরা নিয়ে আসে, ইম্পোর্ট করে নিয়ে আসে।
হ্যাঁ ওরা আমরা এখানে চিটাগাঙে তো পাওয়া যায় না।
হ্যাঁ,
এগুলো পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
হুম এটা একটা আছে, এটা প্রায় দশ লিটার, এটা পড়বে আড়াই হাজার টাকা।
হুম।
এটা সব ওকে আছে, শুধু একটা রাবার লাগবে।
আচ্ছা আচ্ছা, রাবারটা লাগে।
হ্যাঁ আড়াই হাজার, দশ লিটার এটা।
আচ্ছা,
তারপর এখানে একটা রেড টাকা আছে, এটা পাঁচশো টাকা।
ব্যাগটা।
হুম তারপর এখানে এগুলো আছে ন্যাপথলিন তিরিশ টাকা করে।
হুম। ন্যাপথলিন
এখানে কাঁচি আছে,
কুচি নিতে পারবে, চামচ টামচ আছে নিতে পারবে।
হুম চামচ টামচ আছে, বিশ পাম্প, এটাও তেরোশো টাকা।
বিষ পাম্প। হুম হুম হুম।
তারপর ওগুলো প্রেসার কুকার, এগুলো চার লিটারই এক হাজার টাকা।
Pressure cooker. আচ্ছা, প্রেস্টিজের। হুম হুম
হুম এগুলো ফিল্টার, এগুলো হচ্ছে রাশিয়ান, এগুলো পড়বে একশো টাকা করে।
হুম।
তারপর এগুলো ছোট বড় গামলা আছে, বড় ছোট মাঝারি সব।
এটা হলো পাঁচশো টাকা কেজি, বিভিন্ন সাইজের আছে।
হুম হ্যাঁ
এই যে,
ওইখানে এগুলো জাজরা আছে।
এই যে এখানে কিন্তু আরো গামলা আছে, অনেক গামলা আছে।
হুম
কারো যদি গামলা লাগে বিভিন্ন সাইজের নিতে পারবেন। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে থালা।
থালা? ওই যে বড় বড় থালা দেখালেন, বিশাল বিশাল।
হুম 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 হুম
দেখাই দিই একটু।
হুম
এই যে অনেক কিন্তু মজবুত, অনেক মজবুত থালা।
হুম অনেক মজবুত। হুম
এই যে।
এগুলো সব পাঁচশো টাকা কেজি।
হুম হুম।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
তারপরে এগুলোও তো ভালো, এই যে এগুলো কিন্তু অনেক ভালো, পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা করে। তারপর এগুলো একশো টাকা। টয়লেট ব্রাশ একশো টাকা।
আর টয়লেট ঘষের এগুলো ঝাঁঝর মাজরও তো আছে, এই যে ঝাঁঝর,
হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে।
এই যে।
তারপর এগুলো সব কেকের।
আর কেকের ডাইস যদি কারো লাগে এই যে নিতে পারবেন।
হুম তারপর এগুলা সেই হিসাবে ব্যবহার করতে পারবে। এটা পড়বে দুইশো টাকা, এগুলো একশো টাকা, এগুলো একশো।
ফাইবারের গুলো একশো টাকা।
হুম তারপর এখানে একটা এগুলা আট লিটারে, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
এটা তো অবস্থা খুব খারাপ, কমায় দেন।
সেজন্য তো দুই হাজার টাকা, আরো কমাই দিব পনেরোশো টাকা। যান, পনেরোশো টাকা আপনার জন্য, আপনি কমাই দিতে বলছেন সেই জন্য।
পনেরোশো টাকা। হ্যাঁ
তারপর এখানে বিভিন্ন রকম পাতিল আছে, যা পাতিল নিবে সব পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
এগুলো পাই
যেটা নিবেন কি পাঁচশো টাকা করে কি কেজি?
কেজি, হ্যাঁ ওগুলো পাইকারি দেবেন, ছাড়ি দিচ্ছি দিই।
আচ্ছা, এই যে,
তারপর ওইখানে ওগুলো ইলেকট্রিক কেতলি আছে, এগুলো পড়বে পাঁচশো টাকা।
এই যে কেটলি, পাঁচশো টাকা দিয়ে কেটলি নিতে পারবেন।
হুম, একদম কম প্রাইসে ছাড়ি দিচ্ছি এগুলো সব।
হুম, ভালো জিনিস।
একসাথে ডিজাইন দেখাইতে
কি
এটা ওয়াটার ব্যাগ, যেটা বড় একটু ছিল উপরে আট হাজার দুই হাজার দুই হাজার নয়।
এদিকে আনছে? আচ্ছা,
কে দেখাবে কে? এখানে তো অনেক ধরনের চামচ আছে, চামচও নিতে পারবে।
আমি হ্যাঁ,
তারপরে এই যে আইসক্রিম কাটার, তারপরে পরোটা উঠানোর নাকি,
এটা পাম্প, ওটা দুইশো টাকা,
এই যে পাম। হুম,
দুইশো টাকা এগুলো। রশি আছে কেজি তিনশো টাকা করে, তিনশো টাকা করে কেজি।
আচ্ছা, রশি আছে, কি গরুর রশি? কেজি তিনশো টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে ছুরি টুরি আছে।
এ চুরি টুরি আছে, এগুলো বিশ টাকা করে।
হুম হুম হুম। ফ্রাই প্যান আছে, এই যে ফ্রাই প্যান কত করে?
হুম, এগুলো কেজি পাঁচশো করে, এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আর এই যে এটা কি পাঁচশো টাকা পিস?
হুম, হ্যাঁ সব, হ্যাঁ না কেজি।
কেজি?
হুম, ওই ওখানে আছে।
আচ্ছা, ওই যে ওখানেও বড় বড় কড়াই আছে, বিশাল বিশাল।
হুম,
কেজি পাঁচশো?
হ্যাঁ কেজি পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা কি চামচ টামচ তো আছে।
হুম, এখানে ফ্রেম আছে।
ফ্রেম কি? আচ্ছা ছবিগুলো, হ্যাঁ ছবিগুলো অনেক সুন্দর, একটু উঠায় উঠায় দেখান। আচ্ছা ছবি আছে অনেক সুন্দর সুন্দর, সবগুলো কি একই?
হ্যাঁ সবগুলো একই, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা করে না?
হুম, তারপর এগুলো আছে হ্যান্ড গ্লাভস, এগুলো কাপড়ের, এগুলো অনেক ভালো, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
হ্যান্ড গ্লাভস। হুম, পাটি তো এখানেও আছে, এগুলো দেখান নাই কেন?
কোনখানে? হ্যাঁ সবগুলো তো দেখাতে পারবো না তো সেজন্য।
এই যে এটা তো সুন্দর পাটি, মাদুরের মতো।
হুম, এক হাজার টাকা।
হুম, একসাথে।
হুম হুম, আরো অনেক আছে, এগুলো সব একই।
এই যে পাটি কিন্তু আরো আছে। হুম, ঠিক আছে।
তারপর এখানে গ্লাভস আছে, এগুলো দেড়শো টাকা, বেশি নিলে কমায় রাখবো।
আচ্ছা,
এটা রাবারের, এটা কাপড়ের।
হুম
তারপর এটা সাদা, এটা বিশ টাকা করে জোড়া।
হুম হুম।
তারপর এখানে এগুলো হচ্ছে আঠারো।
এই যে এগুলো তো, এগুলোকে ভাত খান নাকি আপনারা?
না না না, এগুলো নিতে পারবে।
এই যে এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, ওগুলো পার পিস সাড়ে তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে গ্যালেন আছে, এগুলো ব্লিচ, ব্লিচের মধ্যে এগুলো, হ্যাঁ ব্লিচ, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে।
এই যে ব্লিচ, ব্লিচ। হুম,
একটা তো প্রায় পনেরো ষোলো লিটার আছে।
ষোলো লিটার এক হাজার টাকা ব্লিচ।
হ্যাঁ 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 এগুলো হচ্ছে তো ওয়াটার, হ্যাঁ এটা এখানের মধ্যে পানি রাখবে যে, হ্যাঁ ওয়াটার ব্যাগ, এই এদিক দিয়ে মানে পানিও রাখতে পারবে, তেলও রাখতে পারবে, যে যেভাবে বহন করতে পারে।
আচ্ছা, ওয়াটার, ওয়াটার ব্যাগ। ও আচ্ছা, ওয়াটার ব্যাগ বা অয়েল ব্যাগ আর কি, যে যেভাবে ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কয়টা আছে?
এগুলো আছে, অনেকগুলো আছে।
অনেক আছে।
হ্যাঁ ওগুলো পার পিস পড়বে দুই হাজার করে।
আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
তারপর তেরপাল আছে,
এই যে।
এগুলো সতেরো তিরিশ বিভিন্ন রকম সাইজ আছে, দেওয়া যাবে।
হুম হুম,
ওগুলোর দাম পড়বে সাইজ অনুযায়ী।
ফোনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।